নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। আর তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম যে কয়েকদিন ধরেই বলছি আমার ভাইপোর রাইস সেরিমনি, আর আগের ব্লগে দেখেছো প্যান্ডেল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিও কি হতে চলেছে। আজকে হচ্ছে আমার ভাইপোর মুখে ভাত, মানে রাইস সেরিমনি। তো সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর একদিনও হবে, সেদিনও কি কি হচ্ছে না হচ্ছে, কি মজা করছি না করছি সব শেয়ার করব। আজকে নিজে সেজেছি, পরের দিন মেকআপ আর্টিস্ট বুক করেছি, মেকআপ আর্টিস্ট দিয়ে সাজবো আমরা সব বোনগুলো মিলে। তো সবাইকে কেমন লাগছে? তো আজকেও দেখা হচ্ছে আর কি গিয়ে ওখানে সবাই মিলে ওখানে গিয়ে এক জায়গা হবো, আর নেক্সট দিন বাড়িতেই আর কি সবাই মিলে দেখা হচ্ছে। দুই দিন ওর রাইস সেরিমনি হবে। তো আজকে প্রথম দিন, প্রথম দিন হচ্ছে আমরা এখন যাব, রেডি হয়েছি, এখন ওই 9টা মতো বাজে, 10টার দিকে বেরোবো। আমরা যাব হচ্ছে বীরচন্দ্রপুর। আমার মামামি যেখানে মুখে প্রসাদ হয়েছিল বীরচন্দ্রপুরে জগন্নাথ মন্দিরে, সেখানে হচ্ছে না, আমার এই বাবুর হবে বাঁকারায়ের মন্দিরে। বীরচন্দ্রপুরের সবচেয়ে সর্বপ্রথম যে মন্দিরটা সেটাই হচ্ছে বাঁকারায়ের জন্যই বীরচন্দ্রপুরটা আর কি বিখ্যাত। তো সেই জন্য ওখানেই আর কি, তো ওখানেই আর কি বাবুর মুখে ভাত হবে। তো সেই জন্য রেডি হচ্ছি, যাব হচ্ছে আমি আর বুনু। আর তোমাদের দাদা ভাইয়েরও যাওয়ার কথা, মানে কাকিমা আর কি বলেছে যে আমি, তোমাদের দাদা ভাই, বুনু আর মামাম চারজন মিলেই যেতে। তো তোমাদের দাদাভাই যাচ্ছে না, ওর অফিস রয়েছে। আবার নেক্সট আর একদিনও অনুষ্ঠান রয়েছে, সেদিন হয়তো ও ছুটি নেবে। তো আজকে ছুটি নেয়নি, আজকে যাচ্ছি হচ্ছে আমি আর বুনু। মামাম যাবে না, ও মায়ের কাছেই থাকবে। তো আমরা ওখানে গিয়ে ভীষণ মজা করবো ভেবেছি আর কি সবাই মিলে। আর এই এরকম ড্রেস পরেছিলাম থেকে ফুল লুক নিয়ে আসছি। এখন আমার সব কমপ্লিট হয়নি, হালকা একটু মানে আমার মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে, এখন কানের সাথে একটু টানা টানা লাগা। ফুল লুক নিয়ে আমরা দুই বোনে আসছি। কেমন লাগছে আমাদেরকে জানিও কমেন্ট করে। আর আজকে সবাই কথা হয়েছে গোপী ড্রেস পরবো, যেহেতু বীরচন্দ্রপুর যাবো সেই জন্য। তো আমরা তো গোপী ড্রেস আমাদের নেই, তো আমরা এরকম টাইপেরই আর কি ড্রেসগুলো নিয়েছি। আর বৌদি ভাইরা সবাই, বৌদি ভাই বৃন্দাবন গেছিলো, তখন ও বৌদি ভাই বৃন্দাবনে ওখানে গোপী ড্রেস নিয়েছিল। তো ওরা সবাই মিলে আর কি প্ল্যান করেছে গোপী ড্রেস পরবো। তো আমরা গোপী ড্রেস টাইপেরই আর কি নিয়েছি। আমাকে এটা পরে কেমন লাগছে জানিও কমেন্ট করে। বন্ধুরা, আমার লুক কমপ্লিট। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে। এই যে এরকমভাবে খুব সিম্পল সেজেছি, খুব বেশি সাজিনি। আর আমার এখন না বেশি সাজতেও ভালো লাগে না। হাতে এই যে সিলভারের যে শাখাটাই পরে রয়েছে, তার সাথে কিছু চুড়ি পরেছি, আর একটা সিম্পল একটা সরু নেকলেস পরেছি, আর কানে সোনার কানেরটা দিয়ে পরেছি। আর এরকমভাবে একদম সিম্পল সেজেছি। কেমন লাগছে জানিও কমেন্ট করে। চুলটা ওপেনই থাকবে। আর আমরা এখন যাব হচ্ছে, এই বুনু কি করে দিয়েছিস এটা?
তো আমরা এখন যাবো হচ্ছে বুনু, আমি, বৌদি ভাই আর বৌদি ভাইয়ের বোন, ও আমার বোন হচ্ছে। তো আমরা চারজন মিলে যাবো একসাথে। আমরা একটা টোটো বুক করে নিয়েছি, তো ওই টোটোটায় করে যাবো। আর যেহেতু জানো আমাদের গাড়ির ড্রাইভার নেই, না হলে তোমাদের গাড়ি তো পড়েই রয়েছে, গাড়িতেই যেতে পারতাম। আর এই যে আমার নেল আর্টগুলো কেমন লাগছে জানিও কমেন্ট করে এটার সাথে। আমার তো বেশ পছন্দ হয়েছে। আমি এই ব্লু কালারের এটা পরবো বলে এরকম টাইপের নেল আর্ট করেছি। আর বুনুকেও তোমাদেরকে দেখাচ্ছি, ও বেশ একটা সুন্দর ড্রেস পরেছে, ওকেও সুন্দর লাগছে। তো ওখানে গিয়েও সবাইকে দেখাবো যে সবাইকে কেমন লাগছে, সবারই জন্য একটু কমেন্ট করে দিও। আর আমাদের পুচকুটাও মানে ভীষণ কিউট হয়েছে, ভাত খাবে কি করবে না করবে সবটাই বৃত্তান্ত তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা বেরোই। এখন 10টা বেজে গেছে, এখন আমাদের গাড়িও চলে আসবে, আমরা বেরিয়েও যাই। আর এই যে আমাদের সুন্দরী আর কি, এটা ছোট সুন্দরী। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে বোনুকে। ও এরকম টাইপেরই একটা পরেছে, আমি ওকে কিনে দিয়েছি পছন্দ করে। ও সেরকম চয়েস করতে পারে না, তো আমি যা কিনে দিই যা করি তাই পরে। আর এই হাতের মানে ব্লাউজের যে কড়িগুলো দেখছো, এগুলো কিন্তু বসানো হয়েছে, মানে আমরা আর কি কাস্টমাইজ করেছি।
আমাদের মাথায় বুদ্ধি দেখলে
না তোর বুদ্ধি না।
সরি, মানে তোরই, কিন্তু
হ্যাঁ, আর তোর নেল আর্টটা দেখা কেমন লাগছে। আর ওই যে ও নিজে নিজেই করেছে ওর নেল আর্ট, আমি শুধু কালারগুলো করে দিয়েছি, আমি একটু হেল্প করেছি, তাছাড়া ওই তো নেল আর্টিস্ট, তো ওই সব কিছু করেছে।
thank you, thank you.
ওকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো চলো আবার বেরোই, বেশি বক বক করবো না। আমরা দুই বোনে, মাম্মাম যাবে না যেহেতু, সেজন্য আমাদের কোনো চাপ থাকছে না, কোনো ব্যাগপত্র নেওয়ার দরকার নাই, শুধু সিম্পল বেরিয়ে গেলেই হবে।
আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে সবাই।
টাটা।
টাটা।
এখন দুটো লোক হ্যাঁ, মাছ খেছে কি করতে বল তুই?
টাকা। টাকা। ওই দেখ মুখ সরে যা। এই কিছু অসুবিধা নাই,
চুলটা খুলে দে আমার।
ঠিকই তো আছে।
না না খোল, এটা বাঁধা ছিল, বন্ধ কর ক্যামেরা।
জুতো কোথাও ছাড়বো রে।
তোমাকে বারণ করলো। ফাল্গুনি চুলটা খুললি না? খুলবি না?
কি করে খুলবো? এক গাদা কাঁটা আছে, আমাকে একটা টাইম লাগবে, না হলে হবে না।
আমরা ছবি তুলি। ও ভাই দাদা, ভাইকে একটু দেখতে দে। আমার সোনা, একটু লম্বা করেও করিস। ঠিক আছে। এ কাঁদে কেন?
আমি পারবো না।
সোমা তাকাও।
যা মাটা ঘুরে এসে।
তারপরে এদিকে দেখো আমরা তো অনেকক্ষণ আগে পৌঁছে গেছি, তারপরে কিছু ফটো ভিডিও করা হয়ে গেছে। আর এখন ভাইপোর মাথা নাড়া করা হচ্ছে, সেজন্য আমরা একটু গেলাম ফটো আর ভিডিও শ্যুট করতে। আর ভাইপোর মানে মুখে ভাতটা হচ্ছে 5 মাসে, কারণ আমাদের বাড়ির নিয়ম রয়েছে যা মানে হয়ে যাবে বাচ্চা হওয়ার, ছেলে হলে 5 মাসে আর মেয়ে হলে সেই 7 মাসেই হয়। তো ছেলে আর কি বাড়ি আসার সাথে সাথেই আমাদের বাড়িতে আর কি ছেলের মুখে ভাত দিতে হয়। কারণ একটা দুর্ঘটনা ঘটেছিল আমাদের বাড়িতে অনেক দিন আগে, আমার ঠাকুমা দাদুদের ও আগে হয়েছিল, তো তখন থেকেই আর কি এই নিয়মটা চলে আসছে। তো ভাইপো 5 মাস হওয়ার সাথে সাথে, এখন 5 মাস ওর বয়স হয়নি, কিন্তু মাস হিসাবে 5 মাস হয়ে যাওয়ায় ওকে মুখে প্রসাদ দিতে হবে। আর ও ছিল ওর মামার বাড়িতে, মামার বাড়িতে এই কয়েকদিন হলো এসেছে, তারপরে ওকে আর কি মুখে ভাত খাওয়ানোর জন্য এই মন্দিরে নিয়ে আসা হয়েছে। আবার বাড়িতেও একটা অনুষ্ঠান হবে, তো এখানে আর কোনো ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা আমাদের সব বাড়ির কথা শুনতে থাকো। ভীষণ মজা করেছি আজকের দিনটা।
গুরু ও ধরিয়ে দিও না, ধরিয়ে দিও না মেসো, ধরিয়ে দিও না, ও নিজে ধরবে। ধরতে দাও ওকে, ওকে ধরতে দাও।
না, তোমাদের ডান হাতে। ধর বাবাই, ধর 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 বাবাই। অত না, একটু করে দাও বাবাই। হ্যাঁ, একবার করে, আরেকবার আরেকবার আরেকবার।
আর একটা তরকারি দেবে।
দেখো, তাকাও গো, তাকাও, একটু হাইটাই করো। তাকা তো ভাই, একটু
হ্যালো করে দে, হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই করো, হাই করো।
না, লাও তুলো। মালাটা নিয়ে এসো, মালাটা নিয়ে এসো।
ইয়ে বাবু, আর ভাল লাগে। মাম্মামের খেলা নিয়ে এসেছি, আর মাম্মাম যায়নি সেই জন্য খুশি তুমি? তাই আমরা বাড়ি চলে এসেছি। টাটা করে দাও সবাইকে, টাটা।
দিয়ালে।